চলুন গোটা দেশে কি ছবি আজকে সকাল থেকে উঠে এসেছে দেখাই এক ঝলকে। ছটা ছবি আমরা একই সঙ্গে দেখাচ্ছি আপনাদেরকে। আমরা দেখাচ্ছি নিউ টাউনের ছবি, আমরা দেখাচ্ছি সৌমিত্র খাঁ শোভাযাত্রায় সামিল হয়েছেন, আমরা দেখাচ্ছি বালুরঘাটের ছবি, আর লিলুয়ার ছবি দেখাচ্ছি, বীরভূমে শতাব্দী রায় তিনি সামিল হয়েছেন শোভাযাত্রায়, বাঁকুড়ায় ডক্টর সুভাষ সরকার তিনি সামিল হয়েছেন শোভাযাত্রায়, শুভেন্দু অধিকারী নিউ টাউনে শোভাযাত্রায় সামিল হয়েছেন, সায়নী ঘোষ তিনি সামিল হয়েছেন, সুকান্ত মজুমদার সামিল হয়েছেন বালুরঘাটে শোভাযাত্রায়। এদিকে বীরভূমের বিজেপি প্রার্থীকে রামনবমীর শোভাযাত্রায় যেতে বাধা দেওয়ার অভিযোগ পুলিশের বিরুদ্ধে। প্রতিবাদে বীরভূমের মুরারইয়ে পথ অবরোধ বিজেপি কর্মী সমর্থকদের। হাইকোর্টে যাওয়ার হুঁশিয়ারি বীরভূমের বিজেপি প্রার্থীর।
আমাদের কোনো ফেস্টুন, ব্যানার, কোনো স্লোগান ছিল, আমাদের বলা হয় আমি নাকি যেতে পারবো না। আমরা জিজ্ঞেস করি যে কেন যেতে পারবো না, তার কোনো সদুত্তর ছিল না। ওসি ছিলেন সম্ভবত এমডি সাকিব এবং বিডিও ছিলেন, তাদের বক্তব্য আমাদের কোনোভাবে ওই মিছিলে ওনারা যোগদান করতে দেবেন না। আমরা যখন বলি যে আমরা শুধু প্রণাম করে চলে আসবো মিছিলটা এবং জাস্ট আমাদের সাথে একবার দেখা করে একটু পা মেলাবো, বললেন পা মেলানো তো দূরের কথা, আপনারা এখানে যেতে পারবেন না। ধাক্কা মেরে আমাদের সরিয়ে দেওয়া হয়। আমরা ওখানে কিছুক্ষণ সিটিং ডেমনস্ট্রেশনে বসেছিলাম।
এদিকে Ghatal এর তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবের মুখেও রাম নাম। রামনবমীর দিন Ghatal এ রাম মন্দিরে পুজো দিয়ে প্রচার বেরোন দেব। ধর্ম নিয়ে রাজনীতি করছে তৃণমূলই, পাল্টা বিজেপি প্রার্থী হিরণ। হিরণের মন্তব্যের প্রতিক্রিয়া দেবের মুখে জয় শ্রীরাম স্লোগান।
কিন্তু সকাল থেকে রামনবমী, মাথায় তিলক তিলক লাগিয়ে আজকে রামনবমী পালন করছে। তো ফলে এরা কোনো ধর্মেরই নয়, এরা রাজনীতির জন্য ধর্মকে চুজ করে, এরা রাজনীতির জন্য ধর্মর বদল বদলে দেয়। যখন যে ধর্মকে দিলে রাজনীতির ভোটটা পাবে সেই ধর্মের মধ্যে ঢুকে গিয়ে ধর্ম পালন করেন। আমি সত্যি এর জন্য লজ্জিত একজন হিন্দু হিসাবে। আমি হিন্দু, আমি গর্বিত, আমি হিন্দু ধর্ম পালন করি, এটাই আমার সবচাইতে বড় কর্ম, এটা আমার ধর্ম, এটাই আমার সবচেয়ে বড় পরিচয় এবং সেটা সারা জীবন করব। রাজনীতির জন্য নিজের ধর্মকে বিক্রি করে দেবো না।
যে কোনো ধর্ম শান্তির বার্তা শেখায়, যে কোনো ধর্ম সবাইকে নিয়ে চলা শেখায়, যে কোনো ধর্ম মানুষকে বাঁচিয়ে রাখা শেখায় এবং আমি সেই ধর্মকে বিশ্বাস করি যে আমি ঠাকুরে বিশ্বাসী। ধর্ম নিয়ে রাজনীতি করছে তৃণমূল। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
রামনবমীর মিছিলে টিএমসির প্রার্থী শতাব্দী রায়। সিউড়ি পার্টি অফিস থেকে শোভাযাত্রা শুরু হয় আর তারপর গোটা শহর পরিক্রমা করে চৈতালি মোড়ের কাছে হনুমান মন্দিরে আসেন তৃণমূল প্রার্থী। রাম কারো একার নয়, রাম সবার। মিছিল থেকে মন্তব্য শতাব্দীর। ভোটের আগে চাপ পড়ে তৃণমূলের রাম নাম, পাল্টা তো বিজেপির।
রাম কারোর পিতৃদেবের নয় না, তো রাম সবার। যা বাধ্য হলো কিচ্ছের বাধ্যতা। আমি আমার ভগবানকে যদি পুজো করি, আমি যদি কোনো ঠাকুরকে মানি, বাধ্যবাধকতা কিছু নেই, সবাই নিজেরাই ভালোবাসুক। ঈশ্বর সবার, যে যেভাবে দেখে তা সেভাবে দেখুন, কোনো রুলস নেই। তফাৎ হচ্ছে আমরা যদি জয় শ্রীরাম বলি, আমরা বলছি জয় শ্রীরাম, এটা হচ্ছে ঠাকুরের নাম জয় শ্রীরাম। ওরা জয় শ্রীরাম, এটা কিন্তু স্লোগান নয়, ওটা কিন্তু ঈশ্বর ডাকা নয়।